নিজেদের স্থায়ী ক্যাম্পাস সহ পূর্বঘোষিত পনেরো দফা দাবি বাস্তবায়নে সকল ধরনের ক্লাস ও পরীক্ষা বর্জন করেছে ফেনী ইউনিভার্সিটির শিক্ষার্থীরা।
সাথে চলে না এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এক দুই তিন চার, দালাল চোরা গদি চার।
মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি সকালে ইউনিভার্সিটি প্রাঙ্গণে দাবি বাস্তবায়নে অবস্থান কর্মসূচি পালন করে তারা।
কিন্তু আমরা যদি স্টোরি পোস্ট করে যাই,
শিক্ষার্থীরা বলেন, পনেরো দফা দাবির মধ্যে কয়েকটি দাবি পূরণ হলেও উল্লেখযোগ্য দাবিগুলো বাস্তবায়নে কাজ করছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন। তারা বলেন, ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস, নিজেদের বাস সেবা চালু, লাইব্রেরিতে প্রয়োজনীয় বই সংযুক্ত করা, মুট কোর্ট রুম, ছাত্র সংসদ গঠন, রেজিস্ট্রেশন প্রক্রিয়া জরিমানা বন্ধসহ অন্যান্য দাবিগুলো এখনও বাস্তবায়িত হয়নি।
হচ্ছে আমরা একটাই কথা, প্রথমত আমাদেরকে আমাদের স্থায়ী ক্যাম্পাস চাই। স্থায়ী ক্যাম্পাসের তারা একবার না আজ কয়েকবারই শুধু রেজিস্টার করে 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 আমাদেরকে আশা দিয়ে আমাদেরকে এখন পর্যন্ত স্থায়ী ক্যাম্পাসের কোন ন্যূনতম কিছু দেখায় নাই। এবং আমরা যদি দেখি, আমরা বিশ্ববিদ্যালয়ে নিজেরা নিজেদের বাপ মার টাকা দিই, নিজেরা নিজের বাপ মার টাকা দিয়ে আমরা আবার জরিমানা দেওয়া লাগে কেন? বিশ্ববিদ্যালয় অথরিটি আমরা যখন মিড টার্ম পরীক্ষা দিব, ফাইনাল পরীক্ষা দিব, অ্যাডমিট কার্ডটা ছাড়া তো আমাদেরকে পরীক্ষা দিতে দেয় না, তারপরেও কেন আমাদের থেকে জরিমানা নেই?
দাবি না মানায় সকল ধরনের ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেন তারা। এ ব্যাপারে ফেনী ইউনিভার্সিটির উপাচার্য professor doctor M Jamal Uddin Ahmed বলেন, শিক্ষার্থীদের দাবিগুলোর মধ্যে আমরা ইতিমধ্যে কিছু দাবি পূরণ করেছি, তবে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ, বাস চালুকরণ সহ অন্যান্য দাবিগুলোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বোর্ড অব ট্রাস্টিস গ্রহণ করবে। প্রসঙ্গত, এর আগে গত বছর তেরোই আগস্ট শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় উন্নয়নের পনেরো দফা দাবি পেশ করে, যদিও কর্তৃপক্ষ দাবি মানায় আশ্বাস দিয়েছিল, তবে বাস্তবায়নে ব্যর্থ হওয়ায় শিক্ষার্থীরা পুনরায় একুশে অক্টোবর ক্লাস ও পরীক্ষা বর্জন করে ক্যাম্পাসে অবস্থান নেয়। এতে পুরো ক্যাম্পাসে উত্তেজনা সৃষ্টি হয়। অবস্থান কর্মসূচির পর পুনরায় আশ্বাস দেওয়া হয়। Tahmid Bhuiyan, desk news, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।